আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। Best Design সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। আল্লাহ পাকের রহমতে আমি অনেক ভালো আছি। আজকে সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম আমরা আমাদের কাস্টমারের বাড়িতে। ঠিকানাটি হলো বেতগাড়ি বাজার, কাঁঠালতলি, নওগাঁ। যাহারা এখানে আশেপাশে আছেন অবশ্যই জায়গাটি চিনে থাকবেন। প্রবাস থেকে আমাদের এক ক্লায়েন্ট এই মালগুলো অর্ডার করেছেন, তাই আজকে আমরা আমাদের নিজস্ব গাড়ি দিয়ে আমাদের লোকজন সহ তাদের বাড়ির উদ্দেশ্যে মাল নিয়ে চলে আসলাম। আমরা এখানে যেই মালগুলো নিয়ে এসেছি এগুলো 10 ইঞ্চি পিলারে ভাই লাগাবেন এবং সাথেই রয়েছে ব্যালকনির পিলার। আপনারা সরাসরি আমাদের এই ভিডিওটিতে দেখতেছেন যে আমরা কত সুন্দর যত্ন করে নিখুঁতভাবে মালগুলো কাস্টমারের বাড়িতে নিয়ে এসেছি। প্রায় 300 কিলোমিটার পাড়ি দেওয়ার পরেও আমাদের মালে আল্লাহর রহমতে কোনো প্রবলেম হয়নি। আমরা এইভাবেই সারা বাংলাদেশের 64 জেলায় আমাদের মালগুলো পৌঁছে দিয়ে থাকি। মাল পৌঁছাতে সম্পূর্ণ রিস্ক আমাদের। আল্লাহর রহমতে এখন পর্যন্ত কখনোই আমাদের মাল ভাঙেনি, আশা করি কখনো ইনশাআল্লাহ ভাঙবে না। তাই আপনারা বিনা টেনশনে 64 জেলার যেই কোনো প্রান্ত থেকেই আমাদের কাছে অর্ডার করে দিতে পারেন। আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, প্রবাসে বসেই আমাদের কাছে অর্ডার করে দিতে পারেন। আমরা আপনার মাল সযত্নে নিজেরাই নিজেদের গাড়ি দিয়ে আমাদের লোক দ্বারা পৌঁছে দেব ইনশাআল্লাহ। আপনি শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা মালগুলো আপনার বাড়িতে পৌঁছে দিয়ে বাকি টাকা নিয়ে আসব। আমরা আমাদের নিজস্ব কারখানায় দক্ষ কারিগর দ্বারা নিখুঁতভাবে মালগুলো তৈরি করে থাকি। আমরা অল্প টাকায় মাল দিতে পারি একটা কারণে শুধুমাত্র, যেহেতু আমরা আমাদের নিজস্ব কারখানায় নিজেরাই তৈরি করে থাকি, সেক্ষেত্রে অন্য সবার থেকে কোয়ালিটি ফুল মাল দেওয়ার পরেও আমরা একটু কম নিতে পারি। লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আপনি আপনার বাড়ির নির্মাণ কাজ করেছেন, কিন্তু আসল কাজই করেননি, যেটা হলো ডিজাইন। অর্থাৎ আপনি অল্প কিছু টাকা ব্যয় করলেই আপনি এই ডিজাইনগুলো আপনার বাড়িতে অ্যাপ্লাই করতে পারবেন, যেটা দেখে পাড়া প্রতিবেশী অবশ্যই আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং সবার থেকে আপনার বাড়ির লুক আলাদা হবে, অর্থাৎ রাজকীয় লুকে ফিরে আসবে। দাম কিন্তু ততটা বেশি না। আপনারা দাম জানতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন এবং যারা প্রবাসে আছেন অবশ্যই উক্ত নাম্বারে ইমো ও হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, ফোন দিয়ে সরাসরি মাল ও দাম সহ বিস্তারিত জেনে নিতে পারবেন। আমাদের মোট 3টি শাখা রয়েছে, একটি ঢাকা সাভার, একটি ঢাকা আশুলিয়া এবং একটি বগুড়া। আপনারা আমাদের যে কোনো শাখা থেকেই মালগুলো নিতে পারবেন এবং আমাদের কাছে 100% কোয়ালিটি সম্পন্ন মাল পেয়ে যাবেন। আজকের জন্য এই পর্যন্তই। আপডেট ভিডিও পাওয়ার জন্য সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।